মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সুন্দর একটি ঝলমলে রোদের মধ্য দিয়ে শুরু করেছিলাম সকালটাকে। এটা ছিল গতকালকের ভিডিও। আজ তো প্রচুর বৃষ্টি হয়েছে। কোন কোন জেলায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এই তো দেখেন কি সুন্দর রোদ উঠেছিল গতকালকে, আর আজ কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। তো আমি সকাল সকাল উঠেই, যেহেতু রোদ উঠেছে তাই সকাল সকাল উঠেই আগে জামা কাপড়গুলোকে ধুয়ে নিয়েছি। প্রচুর জামা কাপড়, সারাদিনে 2-3 বার আমার জামা কাপড় ধুইতে হয়, কারণ দেখা যায় ছোট বাচ্চার কিন্তু জামা কাপড় একটু বেশিই লাগে। যখন একটু বড় হয়ে যাবে তখন কিন্তু আর এত জামা কাপড়ের প্রয়োজন হবে না। যেহেতু সে এখনও বসতে পারে না, মাত্র 4 মাস হবে, তাই কিন্তু প্রচুর কাঁথা কাপড় লাগে, অনেক কিছুই লাগে, জামা কাপড় অনেক বেশি লাগে। তো যাই হোক, আমি জামা কাপড়গুলোকে শুকাতে দিয়ে এসে চলে এসেছি নাস্তা করতে। একদম সিম্পল নাস্তা করব, চা আর বিস্কিট দিয়ে। এভাবে চায়ের মধ্যে বিস্কিট চুবিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। জামা কাপড় যেহেতু অনেক ছিল তাই সেগুলোকে ধুয়ে শুকাতে দিয়ে আসতে আমার প্রচুর সময় আর কি লেট হয়ে গিয়েছে, তাই আর আমি আজকে নাস্তার ঝামেলা করতে যাইনি। জান্নাতের আব্বু যেহেতু সকালেই সে চা বানায়, প্রতিদিনেই চা বানিয়ে সে চলে গিয়েছিল কাজে, তো আমি সেই চায়ের সাথেই বিস্কিট দিয়ে খেয়ে ফেলেছি ঝটপট, যাতে করে আমার নাস্তা বানাতে গিয়ে আবার এক্সট্রা ঝামেলা পোহাতে না হয়। তো এখানে তো আমি দুপুরের রান্না বান্নার জন্য কাটাকুটি করে নিচ্ছিলাম। কথা বেজে যাচ্ছে, অনেকদিন পর লং ভিডিওর ভয়েস দিচ্ছি, এইরকমই হয়। দেখা যায় একটা জিনিস যদি সবসময় চর্চা করা হয় সেটা কিন্তু খুব সহজেই আর কি করা যায়, খুব সহজভাবে করা যায়, সম্পন্ন করা যায়। আর দেখা যায় যখন আপনি যে কোনো একটা কাজ করতে অনেক গ্যাপ দিবেন বা অনেক দিন পর করবেন, তখন কিন্তু দেখা যায় যে আপনার একটু সমস্যা হবেই। তো আপনারা যারা দেখছেন অবশ্যই একটু কম্প্রোমাইজ করে নেবেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখানে আমি লাউ শাক কেটে নিয়েছিলাম। লাউ শাকগুলো কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম কেমন না কেমন লাগে খেতে, হয়তো মজা লাগবে না, কারণ লাউ শাক আমার তেমন একটা পছন্দ না। কে কে লাউ শাক পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে আমার পছন্দের লাল শাক। লাল শাক আমি সেই ছোটোবেলা থেকেই পছন্দ করি, খুবই পছন্দের আমার এই শাকটা। তো যাই হোক, আমি লাউ শাকের সাথে কিন্তু খুব বেশি ডাটা নেইনি। ওই যে দেখেন দেখাই যাচ্ছে ভিডিওর মধ্যে, আমি লাউ শাকের যে পাতাগুলো ছিল, পাতার সাথে যে ডাটাগুলো ছিল আমি সেগুলোই শুধু নিয়েছি, কারণ মানুষ হচ্ছে দুজন মাত্র। আর জান্নাতের আব্বু ডাটা তেমন একটা খায় না, তাই যেহেতু অল্প মানুষ তাই অল্প করেই নিয়েছি। শুধু শুধু এতগুলো রান্না করে ফেলে দেওয়ার কোনো মানেই হয় না। এখানে তো আমি লাল শাক লাউ শাক সবগুলো কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, যেহেতু দেরি হয়ে যাবে। আর ছোট বাচ্চা নিয়ে কাজ করাটা খুবই কষ্টকর। যখনই বাচ্চা একটু ঘুমায় তখনই আমি চেষ্টা করি যে কোনো একটা কাজ করে ফেলার। তো যেহেতু ও ঘুমিয়েছিল তাই ভাবলাম যে আগে থাকতেই আমি ভাতটা রান্না করে ফেলি। ভাত রান্না করে ফেললে তারপর দেখা যায় আবার যদি উঠেও যায় তখন আবার যখন ঘুমাবে বা একটু রেখে তারপর আমি রান্নাটা করে ফেলবো।
আর যদি ভাত রান্না না থাকে তখন দেখা যায় আমি ঝটপট করে অন্য কিছু রান্না করে ফেললাম, তখন আবার ভাত রান্না করতে করতে প্রচুর সময় লেগে যায়। এখানে আমি লাউ শাকটা আগে রান্না করব। লাউ শাকে আমি প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা কে কীভাবে রান্না করেন জানি না, আমি খুব বেশি পাকা রাঁধুনি না, যেভাবে পারি নিজের মতো করে রান্না করার চেষ্টা করি, নিজে যেভাবে পারি নিজের মন মতো আর কি রান্না করি। হয়তো কখনো ভালো হয় আবার কখনো খারাপ হয়। এই তো লাউ শাকটা আমি রান্না করে তারপর চলে যাব আবার লাল শাক রান্না করতে। লাল শাক যেহেতু প্রিয় তাই মুখ দিয়ে বারবার লাল শাকটাই চলে আসে। যাই হোক, এখানে লাউ শাক তো সিদ্ধ করা হয়ে গিয়েছে। লাউ শাকে কিন্তু আমরা আলু দিয়ে খাই। আপনারা কে কীভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাউ শাকের সাথে একটু আলু দিয়ে তারপর আলুটাকে একটু ভেঙে দিলে তারপর ওইটা একটু আঠালো আঠালো ভাব আসে, এটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। এখানে কিন্তু আমি ভেবেছিলাম যে লাউ শাকটা তেমন একটা ভালো লাগবে না, তবে লাউ শাকটা আমার কাছে খুব ভালোই লেগেছে, মজা লেগেছে। এমনিতে দেখা যায় লাউ শাক রান্না করলে কেমন যেন একটু হয়ে থাকে শক্ত শক্ত টাইপ, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। এখানে আমি রসুন আর শুকনো মরিচ আগেই আমি টেলে রেখেছিলাম। এই শুকনো মরিচ আমাদের প্রায় অনেক কিছুতেই ব্যবহার করা হয়, তাই আমি প্রথমে কি করি, সবগুলো আর কি অনেকগুলো শুকনো মরিচ আগে টেলে নিয়ে, তেল দিয়ে টেলে নিয়ে তারপর সেগুলোকে এরকম গুঁড়ো করে একটা বাটিতে বা বয়ামে যে কোনো কিছুতে আর কি রেখে দিই, যাতে পরবর্তীতে আমার বারবার এগুলো করতে না হয়। আর বারবার মরিচ এরকম করে করাও কিন্তু যায় না, যেহেতু ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা নিয়ে ঝাল জাতীয় এইসব জিনিস করাটাও একটু রিস্ক হয়ে যায়, কারণ যখন তখন বাচ্চাকে নিয়ে কোলে নিতে হয়, বাচ্চা কান্না করে। এই কারণে আমি এটাকে আর কি আগে থাকতেই রেডি করে রাখি। লাউ শাক রান্না তো শেষ, এখন আমি চলে এসেছি আমার প্রিয় লাল শাক রান্না করতে। দেখেন লাল শাকের কালারটা জাস্ট দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ, একদম লাল টুকটুকে। এই লাল টুকটুকে লাল শাক খেতেই কিন্তু বেশি মজা লাগে। অনেক সময় দেখা যায় লাল শাক লাল শাক মনে হয় না, মনে হয় যেন ডাঁটা শাক আর কি, কেমন যেন কোনো লাল থাকে না, কালার থাকে না, সবুজ সবুজ হয়ে থাকে। সেই লাল শাক খেতে কিন্তু বেশি ভালো লাগে না। তো মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু লাল শাকটা এই যে এইভাবে রান্না করি আর কি, লাল শাকটাকে সিদ্ধ করার পর এটাকে ম্যাশ করে ফেলি। আপনারা কাদের অঞ্চলে এভাবে খান বা কেউ এভাবে খান কি না অবশ্যই কিন্তু জানাবেন। আপনারা কে কীভাবে খান আর কি, এরকম ম্যাশ করে আপনারা খান নাকি ভাজির মতো করে যেভাবে নাকি আমরা পুঁই শাক বা লাউ শাক যেভাবে রান্না করি সেভাবে। তো আমরা তো এভাবে ম্যাশ করি, তারপর আর কি গুতানো শাক বলে যেটাকে আমাদের ভাষায়। তো লাল শাকটা এভাবে রান্না করতে খেতেই কিন্তু আমাদের বেশি ভালো লাগে। এখানে আমি লাউ শাক রান্না শেষ, তারপরে লাল শাক রান্না শেষ। আমি এই যে এখন যে রেসিপিটা করতেছি এটা মূলত আমি একটা আপুর ভিডিওতে দেখেছিলাম আর কি, পেঁয়াজ মরিচ ছাড়া আলু ভাজা।
তো এই প্রথম আমি এটা ট্রাই করছি। এটা কিন্তু খুবই মজা হয়েছিল। ভেবেছিলাম কেমন না কেমন হয়, কিন্তু খেতে খুব মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এটা পেঁয়াজ মরিচ ছাড়া একটা আলু ভাজা আর কি, একটু ভাজা ভাজা টাইপ হয়ে যাবে। তো আমি তো আজকে সারাদিন তেমন ভিডিও করতে পারিনি, কারণ ছোট বাচ্চা যাদের আছে তারাই বুঝবে ছোট বাচ্চা নিয়ে কাজ করা কতটা কষ্টের হয়ে যায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।